10 টাকা, 10 টাকা, 10 টাকা, হরেক মাল 10 টাকা, সরি সরি সরি, 10 টাকায় মাত্র টিফিন, যেখানে থাকছে নাকি রাধাবল্লভী, কচুরি আর নানপুরি একই দোকানে পাওয়া যাচ্ছে, তাও নাকি মাত্র 10 টাকা। সেটা কোথায় জানেন? হালিশহর সরকার বাজার। একদম ঠিক বলেছি, হালিশহর সরকার বাজার, শ্রী কেশরী ভোজনালয়, যেখানে রাধাবল্লভী খাবেন না কচুরি খাবেন না নানপুরি খাবেন সেটা আপনার চয়েস, বাট আপনাকে 10 টাকাতেই আপনার টিফিন হয়ে যাবে। তো চলুন সব দেখা যাক। নমস্কার দিদি ভাই।
নমস্কার।
আচ্ছা, আপনাকে এখন তো ফেসবুক খুলে আপনাকে দেখা যাচ্ছে, ইউটিউব খুলে আপনাকে দেখা যাচ্ছে, তো আপনাকে এই দেখার কারণটা কি, ভাইরাল হওয়ার কারণটা কি যদি বলেন খুব ভালো হয়।
ভাইরাল হওয়ার সেরকম কোনো কারণ নেই। হঠাৎ করে আমরা একদিন ডিসাইড করি যে আমরা একটা দোকান খুলবো, সেটা সম্পূর্ণ নিরামিষ, রাধারানী গোবিন্দর আশীর্বাদে সম্পূর্ণ নিরামিষ।
হুম হুম
তো এক বছর হয় আমাদের এই দোকানটা।
বাহ,
হ্যাঁ, তো আমাদের এখানে পাওয়া যায় নানপুরি, কড়াইশুটির কচুরি এবং রাধাবল্লভী। শনি রবিবার করে পাওয়া যায় দু রকমের তরকারি এবং এক এক দিন এক এক রকমের তরকারি পাওয়া যায়। আর বিশেষ করে একটা জিনিস পাওয়া যায় যেটা আর কোথাও পাওয়া যায় না, সেটা হলো আমাদের স্পেশাল একটা চাটনি পাওয়া যায়।
স্পেশাল চাটনি মানে চাটনি তো চাটনি হয়,
না, চাটনি চাটনি হয় ঠিকই, বাট এটা নিরামিষ যেহেতু, তো স্পেশাল এক ধরনের বাড়িতে বানানো, যেটা আমার হাজবেন্ড বানায়, সেটা একদম মানে স্পেশাল।
স্পেশাল চাটনি যেটা ইউনিক।
সেটা খেলে বুঝতে হবে, বুঝতে পারবে যে কিরকম চাটনিটা।
আচ্ছা, আপনার কাছে শুনলাম নাকি রাধা বল্লভী, নানপুরি, কচুরি সব একবার পাওয়া যায়,
হ্যাঁ, সো তিনটেই এক জায়গায় পাওয়া যায়, একই।
মানে ছোট্ট একটা দোকান, পুরোটাই শপিং মল।
হ্যাঁ, সেরকম কোনো বিষয় না, বাট তিনটেই পাওয়া যায়, রাধাবল্লভী, কড়াইশুটির কচুরি এবং নানপুরি।
আচ্ছা, একটু দেখানো যাবে?
হ্যাঁ, অবশ্যই দেখানো যাবে।
তাহলে বলেছিলাম না হরেক মাল 10 টাকা, সরি হরেক রকম খাবার 10 টাকায়। এটা হচ্ছে 10 টাকায় কড়াইশুটির কচুরি, এটা 10 টাকায় রাধা বল্লভী, আর এটা হচ্ছে নানপুরি 10 টাকা। তাহলে বুঝতেই পারছেন 10 টাকায় পেট ভর্তি খাবার। দেখতেই পাচ্ছেন কিরকম ওয়েটি, দেখে বোঝাই যাচ্ছে। আর প্রচন্ড পরিমাণে গরম, সদ্য উনুন থেকে নেমেই চলে এলো আমার প্লেটে। দেখা যাক এনাদের টেস্ট কিরকম, সেটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এই দেখুন, এদিকে কাছে আসুন, যে নানপুরিটা করেছে কতটা সফট, আর ময়দাটা দেখেছেন কিরকম ফুলেছে, এরা অনেকক্ষণ ধরে ময়ম দিয়েছেন, সেটাই তার প্রমাণ এটা। ঠিক আছে, কতটা সফট, আগে শুধু খেয়ে দেখি। বেশ সফট। আর ওনাদের একটা দাবি কিন্তু, এই যে চাটনিটা দেওয়া হয়েছে সেটা ঘরে। আর একটা ইউনিক কথা, এই তরকারি পুরো খাবারটা কিন্তু নিরামিষ। এই খাবারটা ওনারা ঠাকুরকে প্রসাদ হিসাবেও দেন। একটুখানি খাওয়া যাক। ছোলাটার তরকারিটা জাস্ট টু গুড, দুর্দান্ত। এবার একটুখানি রাধা বল্লভীটা খেয়ে দেখি। ও, রাধা বল্লভীর ভেতরে পুরটা দেখুন একবার, জাস্ট পুরটা দেখুন। কাছে আসুন, ক্যামেরাকে মানে বলবো, দেখতেই পাচ্ছেন কতটা পুর দেওয়া হয়েছে, জাস্ট অনবদ্য। 10 টাকায় এত সুন্দর সুন্দর খাবার আমাদের পশ্চিমবাংলাতেই পাওয়া যায়, আর ডেফিনেটলি আমাদের হালিশহরে পাওয়া যায়। অসাধারণ লাগে, অসাধারণ।
রাধা বল্লভীর বেস্ট একটা যে হিঙের ফ্লেভারটা আছে সেটা প্রপার রয়েছে। এবার একটুখানি কড়াইশুটি কচুরিটা বেশ ওয়েটি, কড়াইশুটি কচুরি কিন্তু বেশ ওয়েটি, পুরটা কিন্তু যথেষ্ট পরিমাণে দেওয়া হয়েছে। এটা ভাঙা যাক, কাটা যাক। এই দেখুন, জাস্ট একটুখানি খুললাম, পুরো সবুজ। কতটা পরিমাণে কড়াইশুটি দেওয়া হয়েছে সেটা এখানে দেখে বোঝা যাচ্ছে। এতে আর কিছু বলার নেই, এই দুটো জাস্ট অনবদ্য খেতে হয়েছে। সাথে আশা করছি কড়াইশুটি কচুরিটাও আমাকে নিরাশ করবে না। জাস্ট একটা বাইট দেওয়া যাক কড়াইশুটি কচুরিটা। সত্যি বলছি জাস্ট দুর্দান্ত। শ্রী কেশরী ভোজনালয়ে আপনাকে আসতেই হবে। আপনারা যারা হালিশহরের বাসিন্দা তারা অবশ্যই আসুন, এখানে এসে খাওয়া দাওয়া করুন। রামপ্রসাদ ভিটাতে যারা আসবেন পুজো দিতে অবশ্যই কিন্তু শ্রী কেশরী ভোজনালয়ে এসে টিফিনটা করতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এটা তো আপনারা করছেন আমি জানি। তো আরেকবার আমার দায়িত্ব, আমার যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করতে কিন্তু ভুলবেন না। আর লাইক, কমেন্ট, শেয়ার তো আপনারা করছেন আমি জানি, কমেন্টও বেশি বেশি করে করবেন। তো দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, আপাতত টাটা।